Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো আলু দিয়ে ভীষণ মজার একটা রেসিপি। এটা দিয়ে ভাত রুটির সাথে খেতে দারুণ লাগে। আর এই তরকারিটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। চলুন এই রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে আলু। আর এইখানে আধা কেজি পরিমাণ আলু রয়েছে। আর আমি এখানে ছোট ছোট লাল আলুগুলো নিয়েছি, আপনারা চাইলে সাদা আলুগুলো নিতে পারেন। এরপর আলুগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। এখন দেখুন আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর আলুর খোসা ফেলে আলুগুলো ম্যাশ করে নিব। এখন আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আর কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ আর আধা চা চামচ আস্ত জিরা দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। আর দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ মটরশুঁটি আর তিনটা টমেটো কুচি। আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো আধা চা চামচ লবণ, তিন চারটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ কষাবো মটরশুঁটি আর টমেটোগুলো একটু নরম হওয়া পর্যন্ত। এখন টমেটো আর মটরশুঁটিগুলো একটু নরম হয়ে গিয়েছে। এরপর ম্যাশ করা আলু সিদ্ধগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো চার কাপ পানি দিয়ে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর এইখানে আলুর পরিমাণ বুঝে পানি দিবেন, যেমন পাতলা খেতে চান। এরপর আলুগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এখন দেখুন আলুগুলো ফুটে উঠেছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই মজাদার আলুর ডাল তৈরি। আর আপনারা এই রেসিপিটাকে আলুর ডাল বা ঝোল যাই বলুন না কেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল ভীষণ মজার আলুর ডাল। আর এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।